হ্যালো সবাই, Ghyanolingo তে ফিরে আসার জন্য স্বাগতম। কল্পনা করুন, আপনি একটি জমজমাট ভারতীয় মশলার বাজারে আছেন, যেখানে বাতাসে এলাচ আর হলুদের সুবাস ভাসছে। এখন একটি বিশাল ঝড়ের ছবি আঁকুন, যা সমুদ্রের ওপার থেকে এসে পুরো বাণিজ্য খেলাটিকে ঝাঁকিয়ে দিচ্ছে। সেই ঝড়, এটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভারতীয় পণ্যের উপর চাপিয়ে দেওয়া পঞ্চাশ শতাংশ শুল্ক। কেন? কারণ ভারত রাশিয়া থেকে তেল কিনছে। আর আমি আপনাদের বলছি, ভারত চুপচাপ বসে নেই। তারা একটি যোগ্য জবাব তৈরি করছে এবং অভ্যন্তরীণভাবে এমনভাবে প্রস্তুতি নিচ্ছে যেন একজন দাবা গ্র্যান্ডমাস্টার তাদের পরবর্তী চাল পরিকল্পনা করছে। আজ আমরা এই উচ্চ ঝুঁকিপূর্ণ বাণিজ্য নাটকের গভীরে ডুব দিচ্ছি। ট্রাম্পের শুল্ক ভারতের জন্য কি বোঝায়, ভারত কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে এবং এই অর্থনৈতিক ঝটকার জন্য পর্দার আড়ালে কি ঘটছে। প্রস্তুত হন, যেখানে থাকবে ভূরাজনীতি, অর্থনীতি আর কিছু মজার উপমা যা এই গল্পটিকে আপনার মনে গেঁথে দেবে। এই বিশ্বব্যাপী টক্কর উন্মোচন করতে প্রস্তুত হলে লাইক বটনে ক্লিক করুন, সাবস্ক্রাইব করুন আর চলুন শুরু করি। ছয় আগস্ট দুই হাজার পঁচিশে ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন, যা ভারতের বেশিরভাগ মার্কিন রপ্তানির উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করে। এটি সাত আগস্ট থেকে পঁচিশ শতাংশ শুল্ক শুরু হয়েছে এবং সাতাশ আগস্ট থেকে আরও পঁচিশ শতাংশ শাস্তিমূলক শুল্ক যুক্ত হবে। কেন? কারণ ভারত রাশিয়ার থেকে তেল কিনছে আর ট্রাম্প বলছেন এটি ইউক্রেনের রাশিয়ার যুদ্ধযন্ত্রকে সমর্থন করছে। এখন এটাকে একটা পারিবারিক ডিনারের মতো কল্পনা করুন, যেখানে সবকিছু ভুল হয়ে গেছে। মার্কিন যুক্তরাষ্ট্র আর ভারত যেন দুই চাচাতো ভাই, যারা সাধারণত ভালো সম্পর্ক রাখে, একশো নব্বই বিলিয়ন ডলারের বাণিজ্য টেবিল ভাগ করে নেয়। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সটাইল, রত্ন, স্মার্টফোন আরও অনেক কিছু পাঠায়, আর মার্কিন যুক্তরাষ্ট্র তেল, গ্যাস ও অ্যারোস্পেস যন্ত্রাংশ ফেরত পাঠায়। কিন্তু এখন ট্রাম্প মূলত বলছেন, ভারত রাশিয়ার সঙ্গে খাচ্ছ, তাই আমি তোমার টেবিলের জায়গার দাম দ্বিগুণ করছি। এই শুল্ক শুধু একটা সংখ্যা নয়, এটা একটা খেলা বদলকারী জ্ঞানী। ভারতের ছিয়াশি দশমিক পাঁচ বিলিয়ন ডলারের মার্কিন রপ্তানির প্রায় পঞ্চান্ন শতাংশ টেক্সটাইল, গয়না, অটোপার্টস এখন এই পঞ্চাশ শতাংশ করের মুখোমুখি, যা আমেরিকান দোকানে ভারতীয় পণ্যকে অনেক বেশি দামি করে তুলছে। Federation of Indian Export Organisations এটাকে অত্যন্ত চমকপ্রদ বলেছে এবং বিশ্লেষকরা বলছেন এটি ভারতের মার্কিনমুখী রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ কমিয়ে দিতে পারে। কিন্তু ট্রাম্প এটা কেন করছেন? তার দুটো লক্ষ্য আছে। প্রথমত, তিনি ভারতকে রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করতে চাপ দিচ্ছেন, যা তিনি মনে করেন ইউক্রেনের রাশিয়ার যুদ্ধযন্ত্রকে সমর্থন করছে। দ্বিতীয়ত, তিনি তার আমেরিকা প্রথম এজেন্ডা চালাচ্ছেন, বিদেশি পণ্যকে কম প্রতিযোগিতামূলক করে মার্কিন উৎপাদন বাড়ানোর লক্ষ্যে। এটা একটা বোল্ড পদক্ষেপ, কিন্তু এটা একটা গ্লোবাল ট্রেড ওয়ারের দাবানল তৈরি করছে। চলুন দেখি ভারত কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে। ভারত ট্রাম্পের এই শুল্ক বোমা ফেলার পর চুপচাপ বসে নেই। তারা একটি যোগ্য জবাব দিয়েছে যা তীক্ষ্ণ এবং সামরিক। ভারতকে একজন অভিজ্ঞ বক্সারের মতো কল্পনা করুন, যিনি ট্রাম্পের ঘুষি এড়িয়ে নিজের কয়েকটা জ্যাব ফেলছেন। প্রথমত, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শুল্ককে অন্যায্য, অযৌক্তিক এবং অযৌক্তিকতাপূর্ণ বলেছে। তারা কথায় কথায় দ্বিমুখী মানদণ্ড তুলে ধরেছে।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপ এখনও রাশিয়ার সঙ্গে বাণিজ্য করে। দুই হাজার চব্বিশ সালের ইউর সাতষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ডলারের তরল প্রাকৃতিক গ্যাস আমদানির কথা চিন্তা করুন, অথচ ভারতকে একাই দোষারোপ করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় আরও একটা সত্যি বোমা ফেলেছে। ইউক্রেন সংঘর্ষের শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে রাশিয়ার তেল কিনতে উৎসাহিত করেছিল বিশ্ব শক্তি বাজার স্থিতিশীল করতে। এখন ভারতকে এর জন্য শাস্তি দেওয়া হচ্ছে। এটা এমন একটা প্লট টুইস্ট যা এম নাইট শ্যামালানও কল্পনা করতে পারতেন না। ভারতের অবস্থান স্পষ্ট, আমরা এক দশমিক চার বিলিয়ন মানুষের জন্য শক্তি নিরাপত্তার জন্য রাশিয়ার তেল কিনছি। এটা পলিটিক্স নয়, বেঁচে থাকার বিষয়। কিন্তু এটা শুধু কথা নয়। ভারতীয় নেতারা যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল দ্বিগুণ জোর দিয়েছেন। মোদী স্পষ্ট করে বলেছেন, কৃষকরা ভারতের প্রায়োরিটি এবং আমরা তাদের স্বার্থের সঙ্গে আপোষ করব না। এটা ট্রাম্পের ভারতের কৃষি এবং দুগ্ধবাজারে মার্কিন পণ্যের প্রবেশের চাপের বিরুদ্ধে সরাসরি শট। এটা যেন ভারত বলছে, তুমি আমাদের বাজার চাও, আমাদের কৃষকদের খরচে নয়। এবং বিরোধী দলও চুপচাপ নেই। কংগ্রেস নেতা রাহুল গান্ধী শুল্ককে অর্থনৈতিক ব্ল্যাকমেল বলেছেন, ট্রাম্পের উপর ভারতকে অন্যায্য ট্রেড বাণিজ্যে বাধ্য করার অভিযোগ তুলেছেন। এমনকি আরজেডি নেতা তেজস্বী যাদব এক্সে গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে বাণিজ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করার জন্য সমালোচনা করেছেন। ভারত শুধু কঠিন কথা বলছে না, তারা কঠিন খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু কিভাবে? চলুন তাদের স্ট্র্যাটেজির দিকে তাকাই। তাহলে ভারতের মতো একটি দেশ তার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদারের পঞ্চাশ শতাংশ শুল্কের বিরুদ্ধে কিভাবে মোকাবিলা করবে? এটাকে রিস্ক খেলার মতো ভাবুন। ভারত শুধু তার অঞ্চল রক্ষা করছে না, তারা জোট বানাচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে পাল্টা চাল দেওয়ার জন্য তাদের কৌশল বৈচিত্র্যময় করছে। প্রথমত, ভারত কঠোর কূটনীতির উপর জোর দিচ্ছে। ট্রাম্পের শুল্ক ঘোষণার ঠিক পরই জাতীয় সুরক্ষা উপদেষ্টা অজিত দোভাল মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মিটিং করছেন। কাকতালীয়? আমি তা মনে করি না। ভারত সংকেত দিচ্ছে যে তারা চাপের কাছে মাথা নত করবে না এবং রাশিয়ার সঙ্গে তাদের দীর্ঘদিনের পার্টনারশিপ জোরদার করছে। এদিকে প্রধানমন্ত্রী মোদী দুই হাজার কুড়ি সালের সীমান্ত সংঘর্ষের পর প্রথমবারের মতো চীনের সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনে যেতে চলেছেন। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউটের অজয় শ্রীবাস্তবের মতো বিশ্লেষকরা বলছেন, এটি ভারত রাশিয়া ত্রিপাক্ষিক আলোচনা পুনর্জীবিত করতে পারে। এটা যেন ভারত বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র কঠিন পারলে আমাদের অন্য বন্ধু আছে। দ্বিতীয়ত, ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির জন্য চাপ দিচ্ছে, কিন্তু তাদের শর্তে। দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির জন্য আলোচনা চলছে। আগস্টে একটি মার্কিন দল ভারত সফর করছে। বাধা কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কৃষি এবং দুগ্ধবাজারে প্রবেশ চায়, কিন্তু ভারত তাদের কৃষকদের সুরক্ষার জন্য দৃঢ় অবস্থানে আছে। এটা একটা হাই রিস্ক পোকার খেলা এবং ভারত ফোল্ড করছে না। তৃতীয়ত, ভারত তার বাণিজ্যিক অংশীদারদের বৈচিত্র্যময় করছে। আরপিজি এন্টারপ্রাইজের চেয়ারম্যান হর্ষগঙ্গা বলেছেন, ভারত ভালো বিকল্প খুঁজে বের করবে এবং আত্মনির্ভরশীলতা গড়ে তুলবে। এর মানে জাপান, ভিয়েতনাম এবং ইউর মতো দেশের সঙ্গে বাণিজ্য বাড়ানো, যারা মার্কিন যুক্তরাষ্ট্রে কম শুল্কের মুখোমুখি। এটা যেন একটা মুদি দোকান থেকে সরে এসে পুরো কৃষকের বাজারে যাওয়া। আরও অপশন কম নির্ভরশীল। কিন্তু দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি এবং কূটনীতি সময় লাগবে। তাহলে শুল্কের ধাক্কা মোকাবিলা করার জন্য ভারত এখনই কি করছে? চলুন তাদের ভেতরের স্ট্র্যাটেজিটা দেখে আসি। যখন ভারত বিশ্বমঞ্চে কূটনীতিক ঘুষি ছুটছে, তখন তারা দেশের অর্থনীতিকেও শক্তিশালী করছে। এটাকে একটা শহরের মতো ভাবুন, যা অবরোধের জন্য প্রস্তুতি নিচ্ছে, সম্পদ জমা করছে, দেয়াল শক্তিশালী করছে আর সৈন্যদের উৎসাহিত করছে।
ভারত কীভাবে প্রস্তুত হচ্ছে সেটা দেখুন। প্রথমত, মূল ক্ষেত্রগুলো রক্ষা করা। শুল্ক লভ্য পরিধির ভিত্তিক ইন্ডাস্ট্রির উপর কঠিন আঘাত এনেছে, যেমন টেক্সটাইল, গয়না এবং সামুদ্রিক খাদ্য, যা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান করে। Confederation of Indian Textile Industry এটাকে বিশাল ধাক্কা বলেছে। রপ্তানিকারকরা তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ প্রতিযোগিতামূলক অসুবিধার মুখোমুখি। এর বিরুদ্ধে ভারতের সরকার সম্ভবত প্রভাবিত ক্ষেত্রগুলোর জন্য ভর্তুকি এবং ট্যাক্স ছাড় রোল আউট করছে। এটা যেন আপনার স্টার খেলোয়াড়দের বড় খেলার আগে অতিরিক্ত বর্ম দেওয়ার মতো। দ্বিতীয়ত, দেশীয় উৎপাদন বাড়ানো। শিল্পপতি আনন্দ মাহিন্দ্রা ভারতকে এটাকে সুযোগ হিসেবে ব্যবহার করতে উৎসাহিত করেছেন, ব্যবসার সহজতা আমূল উন্নত করতে। এর মানে লাল ফিতার কাটা, নিয়মগুলো সরলীকরণ করা এবং ভারতকে একটি উৎপাদন কেন্দ্রে পরিণত করতে আরও বিনিয়োগ আকর্ষণ করা। এটা যেন আপনার রান্নাঘরকে আপগ্রেড করা, যাতে টেকআউটের উপর নির্ভর না করে ঘরে আরও খাবার রান্না করা যায়। তৃতীয়ত, অর্থনীতি স্থিতিশীল করা। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া রুপির উপর কড়া নজর রাখছে, যা ট্রাম্পের শুল্ক ঘোষণার পর পাঁচ মাসে সর্বনিম্নে পৌঁছেছে। আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা জিডিপি বৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক পাঁচে স্থির রেখেছেন, ট্রাম্পের মৃত অর্থনীতি কটাক্ষকে উড়িয়ে দিয়ে। এবং তিনি এমনকি উল্লেখ করেছেন যে ভারত বিশ্ববৃদ্ধিতে আঠারো শতাংশ অবদান রাখছে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের এগারো শতাংশকে ছাড়িয়ে যায়। এটা যেন বলছে, আমাদের মৃত বলো যত খুশি, আমরা এখনও দৌড়ে আছি। চতুর্থত, সাবধানে প্রতিশোধের সম্ভাবনা খুঁজছে। ভারত মার্কিন তেল, গ্যাস বা অ্যারোস্পেস যন্ত্রাংশের উপর প্রতিশোধমূলক শুল্ক বাদ দিচ্ছে না। দুই হাজার উনিশ সালে ভারত স্টিল শুল্কের জবাবে মার্কিন আপেল এবং বাদামের উপর শুল্ক চাপিয়েছিল, তাই নজির আছে। কিন্তু বার্কলেস রিসার্চের মতো এক্সপার্টরা বলছেন, ভারত এখন শান্ত থাকছে, আলোচনা চলার সময় বাণিজ্য যুদ্ধ এড়াতে। এটা যেন তরবারি কষে রাখা, কিন্তু প্রস্তুত রাখা। ভারত আত্মনির্ভরশীলতায়ও বিনিয়োগ করছে। মেক ইন ইন্ডিয়ার মতো প্রোগ্রামগুলো আমদানির উপর নির্ভরতা কমিয়ে এবং স্থানীয় উৎপাদন বাড়াতে নতুন জোর পাচ্ছে। এটা একটা লম্বা খেলা, কিন্তু এটা যেন আজ গাছ লাগানো, যাতে আগামী দিন তার ছায়ায় বসা যায়। চলুন একটু দূরে তাকাই। এই শুল্ক শুধু বাণিজ্য নয়, এটা ভূ রাজনীতি, জোট এবং বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ নিয়ে। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র শুধু বাণিজ্যিক অংশীদার নয়, তারা প্রযুক্তি, প্রতিরক্ষা এবং মহাকাশে সামরিক মিত্র। মনে রাখবেন, যখন ট্রাম্প শুল্ক ঘোষণা করেছেন, তখনই ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যৌথ স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। এটা যেন ভাই বোনের সঙ্গে ঝগড়া করলেও স্কুল প্রজেক্টে একসাথে কাজ করার মতো। কিন্তু ট্রাম্পের এই পদক্ষেপ ভারতকে রাশিয়া এবং চীনের কাছাকাছি ঠেলে দিতে পারে, বিশ্ব জোটগুলোর পুনর্গঠন করে। ব্রিক্স ব্লক, ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং অন্যান্যরা শক্তি অর্জন করতে পারে, মার্কিন নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে। এবং যদি ট্রাম্প রাশিয়ার তেল কেনা দেশগুলোর উপর একশো শতাংশ শুল্কের ঝুঁকি বাস্তবায়ন করেন, তাহলে চীন এবং তুর্কির মতো অন্যান্য দেশগুলো একই চাপের মুখোমুখি হতে পারে। এটা যেন একটা গ্লোবাল দাবার বোর্ড এবং প্রতিটি চাল গুরুত্বপূর্ণ। ভারতের জন্য ঝুঁকি অনেক। পঞ্চাশ শতাংশ শুল্ক এক্সপোর্ট ধীরে করতে পারে, আমেরিকান গ্রাহকদের জন্য দাম বাড়াতে পারে এবং ভারত মার্কিন সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। কিন্তু ভারতের স্থিতিশীলতা, তাদের পিভট করা, আলোচনা করা এবং উন্নয়নের ক্ষমতা এই সংকটকে সুযোগে পরিণত করতে পারে। প্রাক্তন আরবিআই গভর্নর উর্জিত প্যাটেল যেমন বলেছেন, আশা করি এটা স্বল্পমেয়াদী, কিন্তু যদি না হয়, তাহলে ভারত খেলার নিয়ম নতুন করে লিখতে প্রস্তুত। তাহলে এই হলো গল্প, ট্রাম্পের ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক, ভারতের সাহসী জবাব এবং তারা কীভাবে ঝড় মোকাবিলা করতে প্রস্তুত হচ্ছে। এটা বাণিজ্য, দৃঢ়তা এবং কৌশলগত বুদ্ধিমত্তার গল্প। ভারত শুধু প্রতিক্রিয়া জানাচ্ছে না, তারা বিশ্বখেলায় তাদের জায়গা নতুন করে সংজ্ঞায়িত করছে।
আপনার কি মনে হয়, ভারতের কূটনৈতিক এবং অর্থনৈতিক পদক্ষেপ কি ট্রাম্পের শুল্ককে পাল্টা দেবে, নাকি এটা একটা বড় বাণিজ্য যুদ্ধের সূচনা করতে পারে? নিচে কমেন্টে আপনার মতামত জানান, আমি প্রতিটি কমেন্ট পড়ি। আর এই গভীর বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা থামস আপ দিন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও মিস না করেন। বিশ্ব বাণিজ্য এবং ভূরাজনীতি নিয়ে আরও জানতে চান, এখানে আমাদের প্লেলিস্ট দেখুন। এবং যদি আপনি জানতে চান অন্য দেশগুলো কিভাবে ট্রাম্পের শুল্ক মোকাবিলা করছে, তাহলে আমাদের জানান, আমরা হয়তো পরবর্তীতে এটা কভার করব। দেখার জন্য ধন্যবাদ এবং পরের ভিডিওতে আবার দেখা হবে। কৌতূহলী থাকুন, অভিহিত থাকুন এবং আমাদের সঙ্গে বিশ্ব অনুসন্ধান করুন।